নমস্কার বন্ধুরা, KHARDAH FISHING TACKLE চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আবার কাঁটা বাঁধার video নিয়ে এসেছি আপনাদের সকলের কাছে। অনেক দিন পর এলাম আবার আপনাদের কাছে video নিয়ে। তো কাঁটা বাঁধার video বলতে আমি মুগো সেটের একটা নতুন বাঁধানো বাঁধার একটা পদ্ধতি দেখাবো, যে পদ্ধতিটা একদমই স্পেশাল, মানে স্পেশাল কাঁটা বাঁধা যেটাকে বলে, স্পেশাল লাড্ডু কাঁটা বাঁধা। এটা হচ্ছে, এটাকে বলে বিনুনি কাঁটা বাঁধা, ঠিক আছে, বিনুনি লাড্ডু সেট কাঁটা। তো এই কাঁটা চট করে মার্কেটে কেউ পাবে না। অনেকে আছে যারা বাঁধতে পারে, আবার অনেকে আছে যারা বাঁধতে পারে না। যারা বাঁধতে পারে না, নতুন বা যারা শিখতে চায়, তাদের জন্য এই video টা বানাচ্ছি। এটা বাঁধতে যথেষ্ট পরিমাণে একটু কষ্ট হয়, মানে অনেকটা ধৈর্য লাগে আর অনেক আস্তে আস্তে বাঁধতে হয়, কারণ কাটা ফোড় হয়ে যাওয়ার চান্স থাকে। তো যারা নতুন শিখছে, এই video টা দেখে যারা বাঁধার চেষ্টা করবে তারা খুবই সাবধানে বাঁধবে। আর যারা বাঁধতে জানে তারা হয়তো বিনুনি কাটা অন্য পদ্ধতিও আছে, কিন্তু আমি যে পদ্ধতিটা জানি সেই পদ্ধতিটা যদি তারা করতে চায় তাহলে অবশ্যই আপনারা একটু সাবধানে বাঁধবেন। আসুন দেখে নিন, আমি আর বেশি বাড়াবো না, কারণ video গুলো অনেক বড় হয়ে যায়। আপনারা বলেন যে video টা খুব বড় হয়ে যাচ্ছে, ছোট করলে ভালো হয়। তো আমি বেশি বাড়াবো না, খুব অল্পের ওপর দিয়ে আমি আপনাদের দেখিয়ে দেবো। শুধু কাঁটা বাঁধাটা আপনাদের দেখাবো যে কিভাবে করতে হয়। আসুন আপনারা দেখে নিন। আমি তেরো নম্বর কাঁটা নিয়েছি, যেহেতু আমার একটা অর্ডার আছে, সেই অর্ডারটা আমি ডেলিভারি দেবো খুব তাড়াতাড়ি, তার জন্য আমি একটা কাঁটার অর্ডার নিয়েছি, যেটা হচ্ছে তেরো নম্বর সেট। বুঝতে পারছেন, অনেক বড় বালার মতন কাঁটাগুলো, তেরো নম্বর সেট ছোট নয়, অনেক বড় কাঁটা। আমি এই কাঁটাটা নিয়েছি, বাঁধবো আজকে ছ কাঁটা সেট দেখাবো, আর সঙ্গে করে যেগুলো লাগে আপনাদের দেখিয়েছিলাম আমি সেইগুলোই নিয়েছি। গোড়া বাঁধার জন্য এই সুতো নিয়েছি, জরির সুতো, ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলো আমি নিয়েছি। আর এই যে জিনিসটা আপনাদের এক্সট্রা করে দেখাবো না, কারণ video অনেক বড় হয়ে যায়। আমি এর আগের যে লাড্ডু সেট কাঁটা বাঁধার জন্য যে video টা করেছিলাম তার মধ্যে দেখিয়ে দিয়েছি, এটা সুইবেল আটকানোর জন্য এই পেছনের এটাকে ঘোড়া বলে, এই ঘোড়াটা আমি কিভাবে বাঁধতে হয় সেটা আমি দেখিয়ে দিয়েছিলাম। এর আগের video তে আপনারা দেখে নেবেন কিভাবে এটা বাঁধতে হয়, ঠিক আছে। এটা সুইবেল আটকানোর জন্য এখানে ওয়েট লাগিয়ে পেছনে সুইবেলটা আটকানোর জন্য আমি এই ঘোড়াটা বানিয়ে নিয়েছি আলাদা করে। এটা আমি আলাদা করে আপনাদের আর দেখাচ্ছি না, যেহেতু video টা বড় হয়ে যায়। আসুন এবার দেখে নিন কিভাবে বাঁধতে হয়।
আমি এরকমভাবে সুতোটা জড়িয়ে নিয়েছি আমার সুবিধা মতো, যাতে আমি গ্রিপিংটা ভালো ধরতে পারি, ঠিক আছে। ফার্স্টে সুতোটা পরিমাণ মতো খুলে নিয়ে কাঁটাটাকে ফার্স্টে এইভাবে ধরে কিছুটা গ্যাপ রেখে দুবার আমি পাক দিয়ে ঘুরিয়ে নিলাম, ঠিক আছে, দুবার পাক দিয়ে নিলাম। এইবার এই সুতোটাকে ধরবো, ধরে একবার দেখুন কিভাবে করছি, দেখুন এই ধরে পাল্টা মারছি, এই একবার ঘোরালাম, ঘুরিয়ে পড়ালাম, চেপে টেনে নিলাম, আবার আবার ঠিক পেছনের সুতোটা দিয়ে এইটা দিয়ে আবার ঠিক সেম পদ্ধতিতে ঘুরিয়ে পড়ালাম, গেটটা টেনে নিলাম। এখানেও আবার সুতোটা বসে গেল। বসে আবার কাঁটাটাকে একবার করে ঘোরাতে হবে আর একবার করে কাঁটাটাকে নাড়িয়ে নিতে হবে যাতে চেপে বসে যায় গেটটা। আবার এইদিকে সুতোটা নিলাম, একই পদ্ধতিতে চলতে থাকবে। এই ঢুকিয়ে দিলাম, আবার চেপে বসিয়ে দিলাম, আবার এই দিকে সুতোটা দিয়ে এরমভাবে একবার এদিক একবার ওদিক, এই যে একবার করে চেপে বসিয়ে দিতে হবে যাতে সুতোটা চেপে বসে যায়। আবার এই সুতো দিয়ে করলাম, আবার এই দিকে সুতোটা দিয়ে করলাম, আবার এই দিকে সুতোটা নিলাম, আবার এই দিকে সুতোটা নিলাম। এইভাবে দুদিকের সুতোটা যতক্ষণ না আমার পেছন দিকের গ্যাপিংটা ফিল আপ হচ্ছে ততক্ষণ আমাকে করতে থাকতে হবে। দেখুন আমি অলমোস্ট করে ফেলেছি, আর একটাই বাকি আছে। এই লাস্টেরটা এইভাবে ঘুরিয়ে আমি বসিয়ে নিলাম সুতোটা। লাস্টের এই করাটা করার পর এবার গেট ফেলবো, ফাইনাল গেট। এই গেটটাকে এইভাবে ঢুকিয়ে লাস্ট গ্যাপটাকে আমি পূরণ করে দিলাম, চেপে গেটটাকে বসিয়ে দিলাম, আমার কমপ্লিট হয়ে গেল। এইবার আমি যেরকম সেম পদ্ধতি এই হুকটাকে নিয়ে লাস্টের সুতোটাকে আমি বেঁধে নিলাম। বেঁধে নিয়ে যেভাবে আমাকে ঘোরাতে হতো ক্লক ওয়াইজ, সেইভাবে ক্লক ওয়াইজ আমি ঘোরাচ্ছি। দেখুন যতক্ষণ না টান অনুভব করছি, এইভাবে আমি ঘুরিয়ে নিলাম।
এই দেখুন একটা টান অনুভব করছি, এবার এটা এটা উল্টো দিকে ঘুরে যাচ্ছে, দেখেছেন তো? খুব বেশি আমি এটা দিলাম না। এইবার আমি কি করব, এটাকে ধরবো, কাঁটাটাকে ধরবো, একবার এই সুতোটার ওপর দিয়ে ঘোরাবো, একবার এই সুতোটার ওপর দিয়ে ঘোরাবো, ঘুরিয়ে এইবার অন্য হুক দিয়ে কাঁটাটাকে ধরলাম, ধরে এবার অ্যান্টি ক্লক ওয়াইজ ঘোরালাম, মানে ঘড়ির কাঁটার উল্টো দিকে একটু করে ঘোরাচ্ছি আর চেপে প্যাঁচটা ফেলছি, একটু করে ঘোরাচ্ছি, চেপে প্যাঁচ ফেলছি, এইভাবে করে পরিমাণ মতন করে তারপরে আমি ফাইনাল গেটটা ফেললাম যাতে পাকটা না খুলে যায়। এবার আমি কাঁচি দিয়ে কেটে নেব। এবার দেখুন আপনারা কত সুন্দর বিনুনির মতন হয়েছে, দেখুন, দেখে নিন আপনারা, বিনুনি পুরো মেয়েদের চুলের বিনুনির মতন হয়েছে। এই দিকটা ভালো করে দেখুন। এইভাবে আমি সবকটা কাঁটা বেঁধে নিয়েছি, আপনারা দেখুন সবকটা কাঁটা আমি একই পদ্ধতিতে বেঁধেছি, ছটা কাঁটা আমি বেঁধে নিয়েছি। এবার আমি এই জিনিসগুলোকে একসাথে করছি, করার করে তারপরে আমি আবার ফিরে আসছি। এইবার আমি এইরকম একটা হুক নিলাম, আপনারা তো জানেন এর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম এরকম এই এই হুকটা কি কাজে লাগে। এটাকে আমি পায়ের মধ্যে আটকালাম, একটা একটা করে কাঁটা ফার্স্টে আমি ফাঁসাচ্ছি, তিনটে কাঁটা পরপর আমি সাজিয়ে নিলাম পাশাপাশি, আবার তার ঠিক উল্টো দিকে তিনটে কাঁটা মুখ করে সাজাবো আমি পরপর। তো এই তিনটে কাঁটা সাজিয়ে নেওয়ার পর আমি সুতোগুলোকে পরপর সিরিয়াল বাই বসাবো। সিরিয়াল বাই বসে গেল। তো আপনারা জানেন আমি লেন্থ কি লেন্থ দিই, তো সেই লেন্থ অনুযায়ী আমি আমার এই ঘোড়াটাকে বসাবো যাতে কাঁটার লেন্থটা সেই রকম হয়। দেখুন এই ঘোড়াটাকে ধরলাম, যেহেতু তেরো নম্বর কাঁটা, কাঁটাটা খুবই বড়, তাই সুতোর লেন্থটা একটু ছোট্ট হবে, তাহলে টোটাল কাঁটার সেটের লেন্থটা একটু ঠিকঠাক আসবে। আপনাকে বুঝে ফেলতে হবে, কাঁটাগুলো অনেক বড়, তেরো নম্বর কাঁটা। এই দেখুন মোটামুটি এতটা আমি দেব, এতটা মানে দু কর আর তার থেকে হাফ।
এই একই রকম পদ্ধতিতে আমি মাঝখানে ঘোড়াটাকে রেখে চা কাঁটার সুতোগুলোকে আমি চারদিক দিয়ে ঘিরে দিলাম, যাতে এটাকে বাঁধা যায় পরপর। এবার আমি এই জরির সুতো নেব, লাল রঙের সুতো। ফার্স্টে এটাকে আমি বেঁধে নেব, একটা গেঁট পাকিয়ে নেব। এই একটা গেঁট মেরে নিলাম, ভালো করে গেঁটটা বসিয়ে নিলাম। এইবার যেভাবে একই রকম পদ্ধতিতে আগে আপনাদের যেরকম দেখেছিলাম, বাড়তি সুতোটাকে কেটে ফেলে দিব, একই পদ্ধতি, এবার আর কোনো হেরফের নেই। পরপর আমি এইভাবে পাক দিতে দিতে চেপে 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 পাক দিতে হবে, চেপে পাক দিতে দিতে আমি মোটামুটি একটা লেন্থ পর্যন্ত আসব। আমি পুরোটা কম এরকম ঘুরিয়ে ঘুরিয়ে চাপ দিয়ে কমপ্লিট করব, ততক্ষণে আমি আবার ঘুরে আসছি। দেখুন বন্ধুরা, আমি এটাকে চেপে পাক দিয়ে ঘোরাতে ঘোরাতে এতটা পর্যন্ত এসছি, মানে হাফ, আমায় যতটা করতে হবে তার হাফ পর্যন্ত এসছি। এই হাফ পর্যন্ত আসার কারণটা হচ্ছে বাকি সুতোটা, বাকি যে হাফ আমি জড়াবো সেই হাফটাকে আমি কেটে দেবো এইভাবে। কাঁচিটার ধারটাও দেখুন বন্ধুরা, আমি কেটে দিলাম, কেটে দিয়ে বাকিটাকে ছেড়ে গেল, পাকগুলো ছেড়ে গেল। এতে কি হবে, যখন আমি বাকি পাকটা দেবো সুতো দিয়ে, তখন সুতোটা চেপে বসবে, আর এই সুতোতে আটা দেওয়ার কোনো দরকার নেই, এ জীবনে খুলবে না। যত বড়ই মাছ হোক, যত জোরেই টানুক, কাঁটা এখান থেকে খুলে বেরোবে না। অনেকে কি করে, এর মধ্যে আটা দিয়ে দেয়, আমি আটা দিই না। এ আটা ছাড়া এক সুতোয় বাঁধা, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি আছে, এই কাঁটা কোনোদিনও খুলবে না। এই লেন্থের সুতো কাঁটা কোনোদিনও খুলবে না, যত বড়ই মাছ খেয়ে যাক।
আমি কোনো আটা ব্যবহার করি না বন্ধুরা, আপনাকে আপনাদের বলে দিই, অনেকেই আটা ব্যবহার করে, কিন্তু আমি কোনো আটা ব্যবহার করি না। আচ্ছা, আমি পুরোটা কমপ্লিট করে আমি আবার ব্যাক করে আসছি। তো বন্ধুরা, আমি পুরোটা কমপ্লিট করে ফেলেছি, পুরোটা কমপ্লিট হয়ে গেছে জড়ানো সুতো আমার। তো লাস্টে আমি এই জায়গাটাকে একটা গেঁট দিয়ে কমপ্লিট করব। এই গেঁটটা পরাচ্ছি, দেখুন, এই যে সুতোটা নিলাম, এইভাবে নিয়ে এইটাকে গলিয়ে দিলাম, এই যে গেঁট বসে গেল। এইবার কি করব, আবার এইখান শেষ থেকে আবার এরকম পাক দিতে দিতে ওপর পর্যন্ত আসবো। এই পাক দিতে দিতে আমি ওপর পর্যন্ত আসব। তো video টা যাতে বড় না হয়ে যায় সেই জন্য আমি আর আপনাদের দেখাচ্ছি না। এটাকে আমি আবার রোল করতে করতে ওপর পর্যন্ত আসবো, তারপরে এই লেন্থগুলোকে এক এক করে আমি বাঁধবো। আমি কমপ্লিট করে আবার ফিরে আসছি। তো বন্ধুরা, আমি আবার সুতোটাকে পেঁচাতে পেঁচাতে নিচ থেকে আবার ওপর পর্যন্ত আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি এখানে গেট ফেলেছি আবার ওপর দিকে একটা, ঠিক নিচে যেরকম ফেলেছিলাম। এরপর আমি একটা করে একটা একটা করে লেন্থ বেঁধে আপনাদের দেখাবো সুতোটা কতটা খুলতে হবে। মোটামুটি এতটা সুতো খুললে হয়ে যাবে, এতটা সুতো খুললে সবকটা কাটার লেন্থ বাঁধা হয়ে যাবে। দেখে নিন আমি কিভাবে কাঁটারগুলোকে জড়াচ্ছি। পদ্ধতি একই, যেভাবে আমি করেছিলাম এর আগের বার, এবারও সেম পদ্ধতিতেই আমি জড়াবো। কাঁটার গেঁটটা আমার যেখানটায় পড়েছে সেই কাঁটার লেন্থটাকে আমি বার করলাম, সেই কাঁটাটাকে আমি খুঁজে বার করলাম। তো এই কাঁটাটা সামনে গেঁটটা পড়েছে, তার জন্য এই কাঁটার থেকেই আমি জড়ানো শুরু করব একই রকম পদ্ধতিতে। ফার্স্টে আমি কাঁটার থেকে সুতোটা গলিয়ে নিলাম, তারপরে আমি ঠিক সেন্টারে আমার আঙুলটা রাখবো, তারপর একটা একটা করে কাঁটা আমি জড়িয়ে নেব। ঠিক মাঝখানে আঙুলটা রাখবো আর এই আঙুল দিয়ে চেপে ধরবো, এই এক এক করে। ঠিক আমি একটা কাঁটা দেখিয়ে দিচ্ছি, আর বাকিগুলো আপনারা একই রকমভাবে করে নেবেন, যাতে video টা বড় না হয়ে যায়। বন্ধুরা, আমি সেই চেষ্টাই করছি তাড়াতাড়ি করার।
তো বন্ধুরা, এইভাবেই এক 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 করে ধরে ধরে করতে হবে, ধৈর্য সহকারে। ধৈর্য না থাকলে কিছুই হবে না। আপনারা সবাই জানেন মাছ ধরাটা পুরোটাই ধৈর্যের ব্যাপার। মাছ ধরার সব কিছু সরঞ্জামই ধৈর্যের ব্যাপার। যা বানাতে যাবেন সবটাই ধৈর্যের ব্যাপার। ধৈর্য ছাড়া মৎস্য শিকার সম্ভব নয়, প্রচুর ধৈর্য লাগে। দেখুন বন্ধুরা, মোটামুটি আমি একটা কমপ্লিট করে ফেলেছি। এবার আমি লাস্টে সুতোটা ধরে, খেটটা ধরে আমি গেট ফেলবো। এই যে কাঁটার ওপর থেকে সুতোটা নিয়ে এলাম, এই ভেতর থেকে নিয়ে গেলাম, এই এইটাকে টেনে একদম লাস্টের দিকে বসিয়ে দেবো। দেখুন গেটটা পড়ে গেল, একটা কাটা কমপ্লিট হয়ে গেল। এইভাবে এইভাবে আমি পরপর সব কটা কাটার লেন্থকে আমি বেঁধে তারপর আবার ব্যাক করে আসছি। তো বন্ধুরা, আমি কমপ্লিট করে ফেলেছি সব কটা সুতো, সব কটা লেন্থ মানে সুতো দিয়ে সব কটা লেন্থকে কমপ্লিট করা হয়ে গেছে জড়ানো, ঠিক আছে। তো একটা লেন্থ পর্যন্ত সব কটা জড়িয়েছি। এই যে এক্সট্রা সুতোটা আছে, যে লাস্ট কাঁটার সাথে হয়েছে ওই কাঁটার সাথে গেঁট মেরে আমি কাঁচি দিয়ে কেটে দিলাম, কাঁচি দিয়ে কেটে দিলাম। তো এবার দেখুন কাঁটাগুলো, মুখগুলো, আলগুলো এদিক ওদিক হয়ে রয়েছে, ঠিক আছে। তো এই আলগুলোকে সোজা করতে গেলে কি করতে হবে আমি আপনাদের বলেছিলাম। এই আলগুলোর যে যেখানে বাঁধা হয়েছে ওই জায়গাটাকে প্লাস দিয়ে ধরে মুখটাকে ঘুরিয়ে বাইরের দিকে করতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা ওইভাবেই করবেন। এই প্লাস নিয়েছি, প্লাস দিয়ে এর মুখটা ধরলাম, ধরে বাইরের দিকে ঘুরিয়ে নিলাম। প্রত্যেক কটাকে ধরে অ্যাডজাস্ট করে নিতে হবে আপনাদের, বাইরের দিকে ঘুরিয়ে নিতে হবে মুখগুলো, আলগুলো প্রত্যেক কটাকেই করতে হবে আপনাদের। দেখুন সব কটার আল বাইরের দিকে হয়ে যাচ্ছে।
এইভাবে অ্যাডজাস্ট করে সবকটা আলগুলোকে ঠিক সমানভাবে বাইরে বার করতে হবে। দেখুন পুরো জবা ফুলের মতন কাঁটাটা কি সুন্দর খেলছে, দেখুন দেখুন একটা কাঁটাও শুয়ে নেই, সব সোজা হয়ে দাঁড়িয়ে আছে। তেরো নম্বর কাঁটা, ভারী কাঁটা, কিন্তু তা সত্ত্বেও সোজা হয়ে দাঁড়িয়ে আছে দেখুন। আর এটা মেন উদ্দেশ্য কি, আমি আপনাদের অত ভালো করে কেন দেখালাম না, মেন উদ্দেশ্য দেখানোর একটাই কারণ যে আমি বিনুনি কাঁটাটা কিভাবে বাঁধতে হয় সেটা দেখানো। বিনুনি মানে স্পেশাল, মানে এইটাই, এইখানে জিনিসটা বিনুনির মতন দেখতে লাগবে। আর এই কাঁটা খুব মজবুত হবে, এই বাঁধনটা খুব মজবুত হবে। এটাকে আঙুল দিয়ে ঘোরানো সম্ভব না, তাই প্লাস দিয়ে ধরেই ঘোরালাম। দেখুন প্রত্যেক কটা বিনুনির মতন দেখতে লাগছে দেখুন, এই জন্য এটাকে স্পেশাল বিনুনি কাঁটা বলা হয় লাড্ডু সেটের। ঠিক আছে, এরপরে আমি এখানে পুঁতি দেবো, পুঁতি দিয়ে কমপ্লিট করে ফেলবো। দেখুন কিরম জবা ফুলের মতন হয়ে রয়েছে কাঁটাটা। তো এবার বন্ধুরা আমি video টাকে আর বড় করছি না, কারণ অনেকেই আপত্তি জানিয়েছে যে video টা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমি জাস্ট দুটো কথা বলে শেষ করব। কাঁটা বাঁধা বেঁধে বিক্রি করা এটা আমার পেশা নয়, ঠিক আছে? তো এটা আমি শখে করি। এর আগেও আমি বলেছিলাম, এর আগের সেটেও আমি দেখানোর সময় আমি বলেছিলাম আপনাদের। তো তারপরেও কিছু কিছু লোকেরা, আমি নাম্বারটা দিয়েছিলাম, আমাকে ফোন করে অর্ডার দিয়েছে। তো আমি আবারও আপনাদের বলতে চাই যে আপনাদের যদি অর্ডার লাগে, আপনাদের যদি জিনিস লাগে, সেট লাগে, তাহলে আমাকে ফোন করতে পারেন। তো ফোন করলে আপনাদের একটা জিনিস আমি আপনাদের বলে রাখি যে যেহেতু এটা আমার পেশা নয়, আমার জীবিকা অন্য, অন্য জীবিকা নির্বাহন করি আমি, তো সেইটাই হচ্ছে, সেইটার পেছনে আমি সময় দিই, এই জিনিসটার পেছনে আমি বেশি সময় দিই না। তো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমাকে ফোন করবেন। যার খুব তাড়া আছে, কাঁটার সেট খুব দরকার, না হলে চলবে না, খুব তাড়াতাড়ি দরকার, দয়া করে তারা আমাকে ফোন করবেন না। তারা মার্কেট থেকে কাঁটা কিনে নেবেন বা কাউকে দিয়ে বাঁধিয়ে নেবেন। কারণ আমি, আমাকে যদি অর্ডার দেন তাহলে আমি বেশ কিছুদিন টাইম নেব। আপনারা সবাই জানেন, কারণ এটা আমার পেশা নয়, ঠিক আছে? তো আমার অনেক দিন টাইম লাগবে। এসব মেনেই যারা আমাকে ফোন করেছিল, একজন ক্যানিংয়ের দাদা একজন, তার নামটা আমি ঠিক মনে করতে পারছি না, ক্যানিং সুন্দরবনে থাকে, সেখান থেকে আমাকে ফোন করে অর্ডার দিয়েছে। তিনি এসে আমার থেকে এই বাঁধানো সেটগুলো নিয়ে যাবেন, তার জন্যই, ওনার জন্যই আমি বানাচ্ছি। উনি আমাকে ভরসা দিয়েছেন, ওনার কোনো তাড়াহুড়ো নেই, উনি ধীরে সুস্থে আমাকে জিনিসটা রেডি করতে বলেছেন, আমি ধীরে সুস্থে ওনার জিনিস রেডি করে ওনার হাতে দিয়ে দেবো। তো এরকম যদি কন্ডিশন থাকে তাহলে আমি করে দিতে পারবো, যদি তাড়াহুড়ো থাকে তাহলে আমার দ্বারা সম্ভব হবে না। আর অবশ্যই video টা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্টও করবেন। আর আমার ফোন নাম্বার দেওয়া আছে, তাও আমি একবার বলে দিই, eight triple seven six four five two one zero, eight triple seven six four five two one zero. কেউ যদি video টা শেষ দেখে কিছু শিখতে পারে তাহলে আমার খুবই ভালো লাগবে। যারা জানে না তাদের জন্যই এই video টা বারবার আমি বলি। তো নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।